আমাদের দেখার চেষ্টা করব আমাদের খুলনা সার্কিট হাউজ ময়দান ময়দান থেকে যদি হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া, আজকে আমিরের আমিরের জামাতের ই অনুষ্ঠান ই করতে আইছে। ওই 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 বড় ওই বড় ওই বড় কি বিষয় ভাইয়া? ওই বড় লোক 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 ওই বড় যাচ্ছে, ওই দেখো ভাই, আমি একটু ব্যস্ত আছি, আপনার পরে ফোন দিচ্ছি এক সেকেন্ড। জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যক্ষ, ও ভাই ভালো আছেন?
আসলে রাখছি আমি। মেহেদি কই?
আসেনি এখনো? সেক্রেটারি জেনারেল জনাব অধ্যক্ষ মিয়া গোলাম পরোয়ার ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
পরোয়ারের ভাই।
ওর ভাই আছে? আসেনি? আমি তো মনে দূরিতে।
হ্যাঁ, পরোয়ার না, পরের ভাই।
পরোয়ার সাহেবের ভাই উনি আসছেন দেখার দেখাশোনা করার জন্য যে এই মুহূর্তে যে এখানে কীভাবে কি কি ব্যবস্থা করা হয়েছে কেবল দেখুন তো।
ওই যে ভাই, দেখছেন?
আমি প্রথমে মনে করেছিলাম উনি আছে।
আরেকটু আরেকটু ভাই।
হুম।
প্রস্তুত আছে না, পোস্টার লাগাতে পারতেছি না, অমুক তমুক সবকিছু মিলায় একসাথে যে একসাথে যে দশটা মাইক এক জায়গায় নেটা বড় দেবে সেটাও করা যাচ্ছে না। কাল থেকে শুরু করতে পারতেছি না, হ্যাঁ, সে সকালেও করা যাচ্ছে না, দুটি শুরু হচ্ছে। এই যে কিছু বাধ্যবাধকতা সব মিলে আছে, এটার কারণে আমাদের যা হয়েছে আল্লাহর মেহরবানি। তারপরেও আল্লাহ নিয়ে আসছে সহি সালামত, আল্লাহ যাতে আমাদের প্রোগ্রামটাকে ই করে, এই সবাইকে নিয়ে।
আচ্ছা বাবু, আমরা একটু জানতে চাই যে আমির জামাত এখন কোথায়, উনি কখন নাগাদ খুলনা এসে পৌঁছাবেন?
আমাদের জামাত এখন কয়টা বাজে?
বারোটা।
বারোটা। এই মুহূর্তে সাতক্ষীরায় আছে এবং উনি আশা করছি আমরা হ্যাঁ যশোরের প্রোগ্রাম শেষে সাতক্ষীরাতে আছেন এবং উনি আমি আশা করছি যে আমাদের দুপুর দুটার আগেই উনি খুলনাতে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ।
যশোর করে সাতক্ষীরা গেছে। জনসভার আনুষ্ঠানিক কার্যক্রম তো দুইটা শুরু হবে।
জাস্ট দুইটাই শুরু হবে জনসভার আনুষ্ঠানিক কার্যক্রম ইনশাআল্লাহ।
আমির জামাত কয় আমির জামাত কয়টায় ভাষণ দেওয়ার সম্ভাবনা আছে?
এক সেকেন্ড এদিক ওদিক হবে। আমির জামাত আসবেন, আমরা ধারণা করছি আমির জামাত হয়তো তিনটা সোয়া তিনটার দিকে আসতে পারেন, এইরকম, বা আগেও আসতে পারে।
আচ্ছা আচ্ছা, ওই যে আমরা শুনছিলাম যে মঞ্চ তৈরি বা প্রচার প্রচারণার ক্ষেত্রে এখানে ম্যাজিস্ট্রেট এসেছিলেন, এক ধরনের নির্দেশনা বা আপনারা আসলে বিষয়টাগুলো কি, অ্যাকচুয়ালি ঘটনাটা কি?
গতকালকে একজন
এবং
ম্যাজিস্ট্রেট এসেছিলেন, উনি আমাদের সাথে এখানে আলাপ আলোচনা করে যে জিনিসটা পরামর্শ দিয়েছেন, আমাদের মঞ্চটা তুলনামূলক একটু বড় হয়েছিল। উনি পরামর্শ দিয়েছিলেন যে আচরণবিধিতে যা আছে আপনারা সেটা করেন। আমরা তার আচরণবিধিকে শ্রদ্ধা করে, সম্মান করে এবং ম্যাজিস্ট্রেট মহোদয় যা বলেছেন সেটা করেই পরবর্তীতে আমরা আমাদের সেই মঞ্চের মাপ মতো যেটা সেটা করেই আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে আমাদের মঞ্চকে আমরা এখন আইনের মধ্যে যেটুক বলে সেটুকুর মধ্যে আমাদের মঞ্চটা আমরা রেখেছি।
মানে ম্যাজিস্ট্রেট বা প্রশাসনের কর্তৃক কোনো বাড়তি হয়রানি বা এই জাতীয় কোনো কিছু মনে করছেন কিনা আপনারা?
না না, আমি বাড়তি হয়রানি মনে করছি না। যেহেতু উনি এসে আচরণবিধির ব্যাপারটাই আমাদের একটু বড় হয়ে গেছিল, সেটা আমাদেরকে ঠিক করতে বলেছেন, উনি যথার্থই বলেছেন, এজন্য ওনাকে আমরা ধন্যবাদ জানাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কারণে আমরা সাথে সাথেই সেই ব্যাপারে অ্যাকশন নিয়েছি, আমাদের মঞ্চকে আমরা ছোট করে ফেলেছি এবং তারা আমাদেরকে সহযোগিতাই করছেন। আলহামদুলিল্লাহ, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
সেক্ষেত্রে প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনী সবার সহযোগিতা।
প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন, আমাদের প্রেস মিডিয়ার সাংবাদিক বন্ধুগণ যারা আছেন, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা তাদের সকলেই সহযোগিতা পেয়েছি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরী এবং জেলা শাখার পক্ষ থেকে তাদের সকলকে অসংখ্য মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আশা করছি আমাদের এই জনসভা শেষ হওয়া অবধি তারা আমাদেরকে যেভাবে আগে সহযোগিতা করেছেন এই সহযোগিতাটা অব্যাহত রাখবে।
আরেকটা বিষয় একটু জানতে চাই যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তো কোনো সমাবেশ করতে চাইলে আসতে বাধা দেওয়া হতো বিভিন্ন জায়গায়, এবার কি এরকম কোনো বিষয় নেতাকর্মীদের আসার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি খবর আছে কিনা?
আমরা এখন পর্যন্ত কোনো প্রতিবন্ধকতার খবর শুনিনি এবং আশা করি এটা কেউ করবে না। আমরা আমাদের ভাই এবং বোনেরা স্মুথলি আমাদের এখানে চলে আসবেন, এটাই আমাদের প্রত্যাশা।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক শুনলেন আজকের অনুষ্ঠানের যে বিষয়, তারা কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে কিনা বা এ বিষয়ে কথা বললেন অধ্যক্ষ মিয়া গোলাম পরোয়ারের ভাই। আমরা আরও আপনাদের সাথে থেকে দেখানোর জন্য চেষ্টা করছি যে টোটাল এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা যেসব কার্য নিরাপত্তার যে কাজগুলো সেগুলো তারা পরিচালনা করছে এবং তারা সার্বিক নিরাপত্তার বিষয়টা তারা পর্যালোচনা করছে যে কোথাও কোনো অসুবিধা আছে কিনা।
জি দর্শক, সে পুরোপুরি দুইটা থেকে মূলত অনুষ্ঠান শুরু হবে। আমরা ইতিমধ্যে নেতাকর্মীদের এই মুহূর্তে আমিরে জামাত আছেন সাতক্ষীরাতে, আমরা জানতে পেরেছি। উনি ওইখান থেকে যশোরের প্রোগ্রাম শেষ করে সাতক্ষীরাতে আছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওইখান থেকে উনি,
আজকের এই ঐতিহাসিক সমাবেশে উপস্থিত থাকবেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি নুরুল ইসলাম।
দর্শক, আমরা আরও কোনো নেতা আসলে বা কোনো সেন্ট্রাল পর্যায়ে কোনো লিডাররা আসলে তাদেরকে দেখানোর জন্য তাদের সাথে আবারও আমরা আপনাদের সাথে যুক্ত করব। এখানে লাল স্বেচ্ছা জামাত ইসলামের স্বেচ্ছাসেবকরা তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এখান থেকেই তারা যে তাদের যে কার্যক্রমগুলো
বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরী ও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে আয়োজন করা হয়েছে বিশাল এক জনসভা। উক্ত জনসভায় উপস্থিত থাকবেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা মানবতার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। আজকের এই ঐতিহাসিক জনসভায় বক্তব্য পেশ করবেন দক্ষিণ অঞ্চলের প্রাণ পুরুষ,
যে খুলনার
সারা বাংলাদেশের ইসলামী আন্দোলনের অন্যতম নেতৃত্ব,
যারা খুলনা জেলায় খুলনা জেলায় যেসব যে ছয়জন প্রার্থী জামাত ইসলামের মনোনীত দিয়েছে তারা তাদের ভেতরে যারা আছেন বর্তমান অধ্যক্ষ মিয়া গোলাম পরোয়ার, ডাক্তার আবুল কালাম আজাদ এবং ডাক্তার সাখাওয়াত হোসেন,
খুলনা পাঁচ আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। আজকের এই ঐতিহাসিক জনসভায় সভাপতিত্ব করবেন
ডাক্তার মা অধ্যক্ষ মাহফুজুর রহমান, ওনার সাথে আমরা একটু আগে কথা বললাম।
কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য,
মাহফুজুর রহমান সাহেব উনি উনি ছিলেন। শেখ জাহাঙ্গীর হোসেন আছেন, থাকবেন অ্যাডভোকেট বাবু কৃষ্ণ নন্দী থাকবেন।
খুলনা মহানগরীর সম্মানিত আমির, খুলনা তিন আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মাহফুজুর রহমান।
আমাদের প্রচারণার ক্ষেত্রে দলের যেসব ইয়া যারা আছে তারাও এখানে উপস্থিত হয়েছেন ইতিমধ্যে।
আজকের এই সমাবেশের
আরও কয়েকজন নেতা নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন।
বক্তব্য পেশ করবেন খুলনা ছয় আসনের গণমানুষের প্রিয় নেতা,
জেএসএফ থেকে অফিসাররা এসেছে।
কয়রা পাইকগাছা অঞ্চলের উন্নয়নের রূপকার, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমাকে বলতে বলা হয়েছে সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা দেখার জন্য।
সাক্ষাৎ তো নিছি আমরা, ওনারা নিক, তাই না? সাক্ষাৎ তো নিছি আমরা। আমরা টোটাল সমস্ত সিকিউরিটি সিস্টেমটাকে আপনাকে দেখানোর চেষ্টা করছি, কারা কোথায় কিভাবে দায়িত্ব পালন করবে বা পুলিশ প্রশাসন কিভাবে তাদের ডিউটি পালন করবে সেগুলো এখানে তারা ইতিমধ্যে বোম্বিং বা যে কোনো রকম অসুবিধা যাতে না হয় এই অনুষ্ঠানে সেইটা বিষয়ে তারা তদারকি করছে। পুলিশ প্রশাসন ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, তারা সমস্ত জায়গা তারা যোগাযোগ ব্যবস্থা তারা ঠিক করতেছে। এখনো নেতাকর্মীদের কোনো ভিড় দেখা যাচ্ছে না, কিন্তু আমি যেটা মনে করি যে খুলনার জামাতি জামাতের যে যে কার্যক্রম সেটাতে আমি আশা করি যে সর্বোচ্চ এখানে উপস্থিতি থাকবে। এখানে তিল ধারণের জায়গা হবে বলে আমার মনে হয় না। সুপ্রিয় দর্শক, এই পর্যন্ত আমরা আপনাদের সাথে রেখে আমরা পরবর্তীতে আবারও আপনাদের সাথে আবার যোগাযোগ আবারও এই লাইভের সাথে যুক্ত করব। আরো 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 থাকবো থাকুক, চলতে হবে। স্বেচ্ছাসেবকদের দেখতে পাচ্ছেন যারা এই অনুষ্ঠানটিকে যারা মানে সাথে রেখে সাথে থেকে যারা এই অনুষ্ঠানকে সুন্দর সুন্দর করবে, তারা ইতিমধ্যে তাদের দায়িত্ব পালন করছে। আরো কিছু কথা সাংবাদিকরা
এটা একটু স্যারের ওই ইসে লাগাই দিয়েছিল। ওই পাশে ওই পাশে দিয়ে।
ভাই প্লিজ আজ তুমি সেদিকেও হও না কেন?
তা আমরা চাই নাই মতো পিছন ফিরে দাঁড়াই।
অডিও ডিভাইসটা বাইর করেন তো, অডিও ডিভাইসটা বাইর করেন।
ওনাকে লাড়া দিস না বাড়ি, ওনাকে লাড়া দিস না।
চীন জাপানের
লাইনে আরেকজন লাইন দিবে তখন।
ওদের তুমি চলে আসো, ওনাদের জায়গা দাও ওখানে।
ক্যামেরা
রাকিব সরে দাঁড়াও, আমরা ক্যামেরার বাইরে থাকি, বাইরে হবে না।
রেকর্ড করে লাইভ করে দিয়ে দেন, হয়ে গেল।
কোনো দাঁড়ান, ক্যামেরার সামনে থাকলে তো ভালো, ভাইরাল হয়ে যাবে।
আমার অ্যাডভোকেট আহসান পিছনের থেকে আছে, শুরু হওয়ার আগে তিরিশ সেকেন্ড কথা কয়।
আপা গেস্ট তো চলে যাচ্ছে, থাকতেছে না এই যে লাইভের জন্য, কি করবো? হ্যাঁ হ্যাঁ, তাই বারোটা দিয়ে তো এখন পিসিআর একটু বলতে হবে।
লাইভের লাইন পাইনি এখনো।
হ্যালো হ্যালো,
প্রিয় দর্শক, স্টার নিউজের একটা লাইভ ওনারা করবে, তো তাই আর কি ওরা বিভিন্ন রকম প্রচার করতেছে। আমরা সাধারণত ভেবেছিলাম যে এখানে আমরা আরো কিছু কথা অধ্যক্ষ মাহফুজুর রহমান সাহেবের কাছ থেকে শুনবো, কিন্তু তাদেরই ওই লাইভের মানে সম্ভবত স্লো, এই কারণে তাই এসে দাঁড় করিয়ে রেখেছে রোদের ভিতরে।
জামাত ইসলামের যে জনপ্রিয়তা সেটা আমাদের খুলনাতে আপনাদের মাধ্যমে আমরা দেখানোর জন্য আগেও চেষ্টা করেছি, এবারই প্রথম আমাদের চ্যানেলে লাইভ হচ্ছে। আমরা মূলত আপনাদের টোটাল বিষয়টা টোটাল আমরা দেখানো দেখাবো। মূলত তাদের লাইভের কারণে আমরা একটু দাঁড়িয়েছিলাম, ভাবলাম যে আরও কিছু কথা যদি আপনাদেরকে শোনানো যায়। এখান থেকে আরও আপনাদের একটু দেখাবো মহিলাদের যে প্যান্ডেলটা করা হয়েছে, এখানে অনেক বড় প্যান্ডেল করা হয়েছে। আমরা আশা করি এটাও পুরোপুরি পরিবর পুরোপুরি পূর্ণ হয়ে যাবে। মূলত বড় বড় দল যে বলতে যেগুলো বোঝায়, এই মুহূর্তে যদি বিএনপির কোনো প্রোগ্রাম হতো সেখানে কিন্তু লক্ষ লক্ষ চেয়ারের ব্যবস্থা করা হতো। আপনাদেরই কথা অনুযায়ী যেটা আসে যে আমি মাঝে কয়েকদিন আগে বিএনপির একটা লাইভ অনুষ্ঠান করেছিলাম, সেখানে কিন্তু অনেকেই কমেন্ট করেছিল যে ভাড়া করা লোক এরা দিয়ে এরা বিভিন্ন রকম, এই কথা আমি সাংবাদিক হিসেবে বলতে পারি না, কিন্তু যেটা সব জায়গায় শোনা যায় বা বোঝা যায় সেরকমই জনগণ যা বলবে সেটাই তো আমরা দেখবো বা বোঝাবো আর কি। তা ভাড়া করা লোক থাকলে তো লোকের অভাব হয় না, কিন্তু আমি মনে করি যে জামাত এই ধরনের কোনো কার্যক্রম পরিচালনা করে না। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমাদের সচেতন হওয়া উচিত যে ভোটের ক্ষেত্রে আমরা কাকে ভোট দিচ্ছি এবং আমরা কার কার পক্ষ নিচ্ছি, সে শিক্ষিত কিনা। শিক্ষিত জাতি, একটা যদি শিক্ষিত লোক হয় সেক্ষেত্রে শিক্ষিত জাতি উপহার দেওয়া সম্ভব। তেমনই শিক্ষিত, আপনারা একটা জিনিস দেখবেন যে জামাতের প্রত্যেকটা প্রতিটা সদস্য থেকে শুরু করে <laughs> এখানে আমাদের সাংবাদিকদের জন্য ব্যবস্থা করা হয়েছে। না না, আমি আসি গেছে, আর একজন আছে মটলু, রাজীব ভাই। স্টেজের একটা অংশ আপনাদের জন্য দেখানোর চেষ্টা করছি। আটানব্বই জন লোক, বিশাল বিরাট। হ্যাঁ দেখো তুমি দেখো, অষ্টআশি আটানব্বই একশো নিচে একশো একটু পরে লোক বেশি আসাতে এক দেড়শো পার হয়ে যাবে না। ওরা লাইভে ঢুকতে পারি না, পুরো লাইভে আছে। প্রিয় দর্শক, আমরা আপনাদের আবারও যুক্ত করব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।